শুরুতেই সংবাদ শিরোনাম। শান্তিনিবিড় সেবা ফাউন্ডেশন ও শান্তিনিবিড় পাঠাগারের পক্ষ থেকে সম্মাননা পদক প্রদান করা হলো। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে শিবগঞ্জের গর্বিত মেয়ে মোসাম্মদ রোকেয়া খাতুন আন্তর্জাতিক একাডেমি অ্যাওয়ার্ড পাওয়ায় চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ অন্তর্ভুক্ত হওয়ায় তাকে অভিনন্দন ও শান্তিনিবিড় সেবা ফাউন্ডেশন ও শান্তিনিবিড় পাঠাগারের পক্ষ থেকে সম্মাননা পদক প্রদান করা হলো। নিজ অর্থায়নে পরিচালিত হয় এই দুটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক সাংবাদিক নাহিদুজ্জামান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবগঞ্জ থানার ওসি সাজ্জাদ হোসেন ও অন্যরা উপস্থিত ছিলেন। ওসি সাজ্জাদ হোসেন বলেন, সাংবাদিক নাহিদুজ্জামান বয়সে ছোট হলেও বিভিন্ন ভালো কাজে অবদান রেখেছেন, এটা আমাদের গর্বের বিষয়। বিভিন্ন ভালো কাজের সাথে জড়িত, এটা আমাদের উপজেলার জন্য গর্বের বিষয়। যেমন আজকে মোসাম্মদ রোকেয়া খাতুনকে তিনি সম্মাননা পদক প্রদান করছেন, এখানে আমি অংশগ্রহণ করতে পেরে অনেক খুশি হয়েছি। বিভিন্ন অনুষ্ঠানে তিনি শিবগঞ্জ থানার পুলিশকে সাথে নিয়ে তার উপহারগুলো বিতরণ করে আসছেন। সাংবাদিক নাহিদুজ্জামান বলেন, দু হাজার বিশ সাল থেকে গরিব দুঃখী ও অসহায় মানুষের পাশে থাকতে ভালো লাগে আমার। এর আরও বলেন, আমি যা কিছু করি আর আমার নিজ অর্থায়নে করি, এতে আমার খুব ভালো লাগে। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও বেশি বেশি করে সহায়তা করতে পারি এবং আপনাদের সাথে থাকতে পারি। ধন্যবাদ।
আমার যে যাদের যোগ্যতা নাই সে জায়গাটা আমি পেয়েছি।
আগামী প্রজন্মের জন্য আপনার মেসেজ ছোট্ট একটা।
আচ্ছা, আমি আরেকটু বলি যে দারিদ্রতা কখনো হচ্ছে যে দুঃখ বয়ে আনতে পারে না। যদি মানুষ পরিশ্রম করে, চেষ্টা করে এবং হচ্ছে যে লেগে থাকে, তাহলে আমি নিশ্চয়ই আল্লাহর কাছে আশাবাদী যে সেই ব্যক্তি সফল হবে। আমার বাবা কিন্তু একজন রিক্সা চালক। আমি যখন প্রথমে দু হাজার চোদ্দো সালে খেলার জন্য যাই, তো আমাকে হচ্ছে যে অনেকেই বলে যে বিয়ে করো, তোমাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিব। অনেক নেতা মন্ত্রীরা আমাকে এরকম কথা বলেছে এবং আমার আব্বাকেও বলেছে, আপনি তো একজন রিক্সা চালক, আপনার মেয়ে খেলে কি করবে, কিছু করতে পারবে না। কিন্তু আমার একটাই কথা ছিল যে নেতা মন্ত্রীদের এবং হচ্ছে যে প্রশাসনিক লোকগুলাকে হয়তো বা তারা যতদিন চাকরি করে বা যতদিন তাদের মেয়াদ থাকে ততদিনই তারাকে চিনে, কিন্তু এক যে আমি যাতে আরও ভালো কিছু করি, কারো সাহায্য নিয়ে যে আগাতে হবে তা না, আমাকে নিজে যদি পরিশ্রম করি আমি এগিয়ে যেতে পারবো। আর একটা আমাদের খেলাধুলার একটা উক্তি আছে যে খেলাধুলায় বাড়ে সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করবো আমার পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।